আমি তো আজ দুই আড়াই দিন ঘর থেকে বের হই না, কারণ আমার ডাক্তার দেখানো সব পিছিয়ে গিয়েছে। শুধু শুধু খাওয়ার জন্যই যদি বাইরে যেতে হয়, আমার না গেলেও চলে। আনিস খেয়ে আসে আর আমার জন্য নিয়ে আসে। আর এখানকার ওদের পার্সেল খাবার হোক, হোটেলে বসে খাবার হোক, ওরা ভীষণ গুছিয়ে সুন্দর করে একেবারে আয়োজন করে দেয়। পার্সেলটাও খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দেয়, তার মধ্যে ভাজি, চাটনি, ডাল, তারপরে পায়েস, মিষ্টি, দই, পেঁয়াজ, মরিচ, সালাদ সব দিয়ে দেয়। আর তার সাথে ভরপুর ভাত দেয়, যেটা আমার দুপুরে খেয়ে রাতে খাবার পরও বেঁচে থাকবে এই পরিমাণ ভাত দেয়। আর সবজিটার মধ্যে সজনে রান্না করলেও তার মধ্যে আলু দেয়, মিষ্টি কুমড়া রান্না করলে তার মধ্যেও আলু দেয়, সয়াবিন রান্না করলে সেটার মধ্যেও আলু দেয়। মানে সব সবজিতে আলু ওদের রাখতেই হবে। আর দুপুরের পর আনিস বলছিল তুমি বের হতে পারছে না, তুমি যদি একটু বের হতে সাহস করতে তাহলে একটু মানে শপিং দেখতাম বা কোনো মার্কেটে যেতাম। তা আসলে যত যাই হোক মেয়ে মানুষ তো, শপিংয়ের কথা শুনলে কিন্তু শরীরে আর তেমন কোনো কষ্ট থাকে না। তো এই কথা বলার পর আসরের নামাজের পর একটু রেডি হয়ে নিচ্ছি যে ঠিক আছে চলো ঘুরে আসি। আর আমাদের আসলে এখন কোনো কাজ নাই, কারণ আমাদের সব সিরিয়ালগুলো পিছিয়ে গিয়েছে, অ্যাপয়েন্টমেন্টগুলো। আর এখানকার যে ওয়েদার, এখন বের হতে হলে সবার আগে সানস্ক্রিন আর হচ্ছে একটা সানগ্লাস মাস্ট, এটা ছাড়া ঘর থেকে বের হবার কোনো সুযোগই নেই। আর নিচে নামবার পরপরই না মনে হয় যেন চামড়ার মধ্যে জ্বালা পোড়া করছে, হয়তো এখনই ফোসকা পড়ে যাবে, এমন একটা স্কিনে ফিল হয়, তো যেটা খুব ভয় পাই। তো তারপরে সুবিধা একটাই যে এখানকার এই গরমে কিন্তু শরীর ঘামে না। তো এটা আমি এর আগেও দেখেছি, কী কারণে যেন শরীর আমার অনেক কম ঘামে আর অনেকেরই শরীর ঘামেই না। তো যাই হোক, আমরা একটা অটো নিয়ে নিয়েছি, খুব কাছে কয়েকটা মল রয়েছে। আমরা তো গতবার এসে অনেক দিন ছিলাম, যার জন্য সব কিছুই একটু চেনা হয়ে গিয়েছে। এখানে একটা রেমন্ডের খুব বড় শোরুম আছে, এটাই হচ্ছে উদ্দেশ্য মেন। তো তার পাশে একটা ভালো ব্র্যান্ডের পাঞ্জাবির দোকান রয়েছে, যেখানে শেরওয়ানি আর বিয়ের হলুদের পাঞ্জাবি পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি, দেখলেই মানে মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা চুজ করব। তো আজকে নেই নাই, কিছু সিলেক্ট করে গেলাম। আমাদের সব কাজ শেষ হলে ইনশাল্লাহ এখানে একদিন আসবো। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম রেমন্ডে, আনিসের জন্য একটা শার্ট প্যান্ট দেখতে চেয়েছি। তো ওর মানে ওর পছন্দ হওয়া তো আসলে খুবই টাফ, খুব সময় দিতে হয় এবং অনেক রুচিশীল একজন মানুষ সে। তো যাই হোক, তারপরে অনেক খোঁজাখুঁজি করে কোনো মতো তার মিলাতে পেরেছি যে এই ডেমোটা দিয়ে ওরা দেখিয়ে দেয় শার্টটা বানানোর পর কেমন লাগবে। আইডিটা আমার, এই আইডিয়াটা আমার বেশ লেগেছে। তো সে এখনও দেখাশোনা করছে, আমি ওদিকে সিলেক্ট করে রেখে এসে ওয়েট করছি, কারণ আমি জানি সে কেমন টাইপের মানুষ। তো তার পাশেই একটা শোরুম মানে শপিংমল, যেটার নাম কালার, এখানটাতেও আমি গতবার বেশ কয়েকদিন এসেছিলাম, টুকটাক একটু কেনাকাটাও করেছিলাম। এই মলটা অনেক বড়, এত সুন্দর সুন্দর ডেকোরেশন দেখলেই মানে ভাল লাগে। তো যাই হোক, আজকে এভাবেই একটু টাইম পাস করেই, খুব বেশি কেনাকাটা করিনি, একটু একটু করে নিয়েই চলে এসেছি।